আসো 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 আসো। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি দেখেই আপনারা বুঝবেন, খুবই সুন্দর পাখিগুলো। এগুলো হচ্ছে ব্লু রিংনেক টিয়া পাখি। ভিউয়ার্স, এখানে টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর রেইনবো লরির বেবি। এটা হচ্ছে রেয়ার একটা পাখি, অ্যাভেলেবেল পাওয়া যায় না পাখিটা। দেখেন মিঠু মিঠু, আসো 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 আসো। গুড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি থাকছে। পাখিগুলোর বিস্তারিত দাম ডিটেলস সহকারে আমি বলে দিব, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা পাখি নেবেন অবশ্যই সরাসরি আমার বাসায় চলে আসবেন, বাসায় এসে দেখে শুনে পাখি নেবেন। আমার বাসা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। ভিউয়ার্স, এই পাখিটা কিন্তু সুপার ফ্রি ফ্লাইট টেম, আপনারা তো দেখলেনই ভিডিও শুরুতেই আমি ছেড়ে দিই, ও উড়ে চলে আসে। তো এই পাখিটা যদি আপনারা নিতে চান অবশ্যই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আয় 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 আয়। ভিউয়ার্স, এখানে টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছি, দেখেন মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। আর অ্যাক্টিভ তো আপনারা দেখতেই পারতেছেন যে মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, ছোট বেবিটাও কিন্তু খুবই অ্যাক্টিভ। তো ভিউয়ার্স, এই পাখিগুলো কিন্তু আপনারা চাইলে এখন আপনাদের মনের মতো করে পোষ মানানোর জন্য নিতে পারেন এবং কথা বলা শেখাতে পারেন। প্রচুর কথা বলে এই পাখিটা। Yellow ringneck Netherland blood line. এই ইয়েলো রিংনেক ইন্ডিয়ান ব্লাড লাইনের একটা আছে, ওইটার দাম একটু কম হয়ে থাকে, আমার কাছে আছে, আমি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর এই টিয়া পাখিগুলোর বয়স হবে 35 থেকে 40 দিন। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 12,000 টাকা পার পিস। পার পিস টিয়া পাখি মাত্র 12,000 টাকা। যদি আপনারা পাখিগুলো নিতে চান অবশ্যই সরাসরি আমার বাসায় চলে আসবেন। এখন দেখাবো ইন্ডিয়ান রিংনেক। এই দেখেন, আমি এইটার ভিতরে এক পিস বের করি, এই দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক, কালারে অনেক ডিফারেন্স। দেখেন একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা ঠোঁটের কালার সাদা হবে, লাল কম হবে। আর দেখেন এদের শরীরের কালারটাও এই। ভিউয়ার্স, এই দুই পিস হচ্ছে ইয়েলো রিংনেক, এই দুই পিসেও হলুদ টিয়া পাখি, ইন্ডিয়ান ব্লাড লাইনের। মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক। ভিউয়ার্স, এই পাখিগুলোরও বয়স প্রায় সেম হবে, একই 35 থেকে 40 দিন। আর এই পাখিগুলোর গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অ্যাক্টিভ আছে 100%, সুস্থ সবল পাখি। এগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। Indian ringneck, yellow ringneck. আয় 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 আয়।
ভিউয়ার্স, এখানে আরো 5 পিস টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছি। মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম কিউটের ডিব্বা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখিগুলো। এগুলো হচ্ছে ব্লু রিংনেক টিয়া পাখি। ব্লু রিংনেক টিয়া পাখিটা কিন্তু রেয়ার পাখি, অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন খুবই সুন্দর চমৎকার পাখিগুলো। আপনারা যদি এই পাখিগুলো নিতে চান, আসলে ছোটবেলা থেকে পাখি পালন করাই ভালো। এরা প্রচুর টেম হয় এবং কথা বলতে পারে। 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে বাচ্চা পাখিগুলো আপনারা কালেকশন করতে পারবেন। এই পাখিগুলো আপনারা নিতে পারবেন, পাখিগুলো কথা শিখবে। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স, এই পাখিগুলোর বয়স হবে 20 থেকে 25 দিন, 20 থেকে 25 দিন। আর এই পাখিটার বয়স প্রায় 1 মাস হয়ে গেছে। আপনারা যদি চান অবশ্যই নিতে পারবেন। এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা ব্লু রিংনেক টিয়া পাখি। ভিউয়ার্স দেখেন, এই একটা পাগল নিয়ে আসছি, এটা হচ্ছে পাগল, পাগল মাশাআল্লাহ। দেখেন অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ। আচ্ছা বাবা, খুবই চঞ্চল পাখিটা। এটা হচ্ছে conure পাখি, আর এটা হচ্ছে রেয়ার একটা পাখি, অ্যাভেলেবেল পাওয়া যায় না পাখিটা। দেখেন মাশাআল্লাহ, এর কালারটা দেখেন একদম সুপার রেড ফ্যাক্টর। পাখিটা এখন বাচ্চা, এখন এই অবস্থা কালারের, আর যদি বড় হয় তখন কি হবে, অনেক সুন্দর কালার হবে। সানচিক conure, আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। পাখিটার বয়স হবে 1 মাসের কাছাকাছি। আর এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। যদি পোষ মানাতে চান আপনারা, এক পিস পাখি আছে আমার কাছে, 2 পিস ছিল, এক পিস বিক্রি হয়ে গেছে, আর এক পিস পাখি মাত্র। আপনারা চাইলে আপনাদের কালেকশনে নিয়ে রাখতে পারেন। আচ্ছা বাবা, আমি কালারটা আবার দেখাই দিচ্ছি। Wow, beautiful. আর বডি কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। দেখেন ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা টিয়া পাখির বাচ্চা, খুবই সুন্দর কালারফুল একটা টিয়া পাখি। এটাকে বলে ভদ্র কালার, এটা হচ্ছে ক্রিমিনো কালার, ক্রিমিনো কালারের টিয়া পাখি। এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই চমৎকার একটা পাখি, অনেক সুন্দর পাখিটা কিন্তু কথা বলতে পারবে মানুষের মতো। আপনারা যদি চান নিজের মতো করে পোষ মানাতে, অবশ্যই পাখিটা নিতে পারবেন। আর এই পাখিটার বয়স হবে 1 মাস। দেখছেন কতটা অ্যাক্টিভ, বাংলাদেশে হোম ব্রিড, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখিটার দাম চাওয়া হচ্ছে 9,000 টাকা। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 9,000 টাকা। এটা বিস্কিট কালারের আর কি, দেখেন অনেক সুন্দর হবে পাখিটা মাশাআল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যারা সাদা টিয়া পাখি খুঁজেন, সাদা টিয়া পাখি পছন্দ করেন, অনেকেই সাদা টিয়া পাখি খুঁজে থাকেন, এই পাখিটা নিতে পারবেন। এই পাখিটা কিন্তু একবারে একক সাদা কালার না, মাথার উপর থেকে একটু ইয়েলো শেড আছে আর দুই পাখনার ভিতরে একটু ইয়েলো শেড আছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হবে পাখিটা। পাখিটা যদি নিতে চান পাখিটা নিতে পারবেন। পাখিটার বয়স হবে 35 থেকে 38 দিন। খুবই সুন্দর টেম হবে এবং অ্যাক্টিভ দেখতেছেন মাশাআল্লাহ। আর এই পাখিটার ঠোঁট আর চোখ টকটকে লাল হবে, নেদারল্যান্ড ব্লাড লাইন হবে। পাখিটার দাম চাওয়া হচ্ছে 10,500 টাকা। ভিউয়ার্স, এখানে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সান conure বাচ্চা, sun conure পাখির বাচ্চা, খুবই সুন্দর, কোয়ালিটিফুল, 100% বাংলাদেশে হোম ব্রিড। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি দেখেই আপনারা বুঝবেন। ভিউয়ার্স, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ আপনারাই দেখতে পারতেছেন। আর এরা কিন্তু তিন বেলা হ্যান্ড ফিডিং করে। নিউট্রিবার্ড A21 খাবারটা আপনারা চাইলে সবাই নিয়ে নিউট্রিবার্ড খাওয়াতে পারবেন। তিন বেলা নিজের হাতে ধরে সিরিঞ্জ দিয়ে অথবা চামচ দিয়ে খাইয়ে দিতে হবে। দেখেন পাখি খুবই ভদ্র এবং ছোটবেলার থেকে লালন পালন করে বড় করা পাখি। আর sun conure পাখি আপনারা জানেন পৃথিবীর ভিতরে সব থেকে সেরা একটা পাখি পোষ মানানোর জন্য, টেম করার জন্য, ফ্রি ফ্লাইং টেম করার জন্য sun conure পাখি বিখ্যাত একটা পাখি। তো আপনারা sun conure পাখি অবশ্যই নিতে পারবেন। এখানে এই তিন পিস পাখি আছে, রেড ফ্যাক্টর পাখি হবে মাশাআল্লাহ। আর এই একটা আছে ডাবল রেড ফ্যাক্টর, এটা কিন্তু এখন ছোটবেলায় কালার দেখেন একদম সূর্যের মতো কালার ধারণ করছে। এদের নাম কিন্তু sun conure, সূর্য পাখি। দেখেন মাশাআল্লাহ, পাখিগুলো যদি নিতে চান এগুলোর বয়স হবে 30 থেকে 35 দিন। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে, এই যে রেড ফ্যাক্টর পাখি আছে যে তিনটা, এটার দাম চাওয়া হচ্ছে 13,000 টাকা পার পিস। ভিউয়ার্স, এই ডাবল রেড ফ্যাক্টর পাখিটার দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা পিস। আপনারা চাইলে দামাদামি করে তারপরে নিতে পারবেন, দামগুলো আলোচনা সাপেক্ষে। অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর রেইনবো লরির বেবি। আমি মাঝে মাঝে পরীর বাচ্চা বলি, দেখেন আসলেই পরীর মতন সুন্দর। এই দেখেন কালার কোয়ালিটি সব দিক থেকে পারফেক্ট, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর কালার হবে লরির বাচ্চা। লরি কিন্তু মানুষের মতো কথা বলতে পারে, চমৎকার কালার হয় লরির। এই আমি দেখাই ওর বুকের নিচের কালারটা বাবা, এই যে অনেক সুন্দর সুন্দর লরি পাখি হয়। ভিউয়ার্স, আপনারা যদি লরি পাখি নিতে চান মানুষের মতো কথা বলতে পারে। তো ভিউয়ার্স এই দেখেন লরি পাখি, লরি পাখি প্রচুর পরিমাণে কথা বলে এবং একটি প্রভুভক্ত একটা পাখি হয়। আপনারা লরি পাখি নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। এই পাখিগুলোর বয়স হবে 35 থেকে 40 দিন। যে পাখিটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 13,000 টাকা পার পিস। পার পিস পাখির দাম মাত্র 13,000 টাকা।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আবার দেখা হবে সামনের ভিডিওতে ইনশাআল্লাহ। সামনের ভিডিওতে এর থেকে অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসবো। অপেক্ষা করবেন সামনের ভিডিওর জন্য, খুব তাড়াতাড়ি সামনের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।